রাত বাজে সাড়ে এগারোটা। হাজব্যান্ড চিতই পিঠা খেতে চেয়েছে, তো আমি চট করে ডিপ ফ্রিজ থেকেই চালের গুঁড়িটা নামিয়ে নিয়ে এসেছি। একদম ফুটন্ত গরম পানিটা চালের গুঁড়ির উপরে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে একদম সুন্দর করে চিতই পিঠার ডোটা তৈরি করে ফেলব। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু লবণও দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে একটু হালকা তেল দিয়ে দিয়েছি যেন পিঠাটা লেগে না যায়। প্রথম দিয়েছি তো পিঠাটা, তাই একটু তেল দিয়ে দিয়েছি। আর প্রথম পিঠাটা দেখতেই পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু, মাশাল্লাহ। আমি কিন্তু চিতই পিঠাটা বানাতে পারি না, তারপরও ট্রাই করলাম। এখানে আর একটু বেগুন ভর্তা করে নিয়েছি। তো এখন আমার হাজব্যান্ডের জন্য এটা নিয়ে যাব। তো ভেবেছি আরেকটা পিঠা হোক, দুটো একসঙ্গে নিয়ে যাই, তাই তার জন্য একটু অপেক্ষা করলাম। বাহ, চমৎকার হয়েছে না পিঠাটা? আমার নিজের কাছেই খুব ভালো লাগছে, কারণ গত বছরও আমি চিতই পিঠা বানাতে পারিনি। এইবারই ফার্স্ট টাইম আমার পিঠা এত সুন্দর হয়েছে, চমৎকার লাগছে, তাই না বন্ধুরা? আপনারা তো হয়তো অনেকেই পিঠা বানাতে পারেন। দেখেন, এই তো আমার হাজব্যান্ডকে এখন পিঠাটা দিচ্ছি, ও তো অনেক খুশি। তো ও বলেছে পিছনে যে পিঠাটা একটু মচমচা করে নিয়ে আসতে, ও আবার একটু মচমচা পিঠা খেতে খুবই পছন্দ করে। খেতেও কিন্তু খুবই মজা হয়েছে, সফট হয়েছে পিঠাটা। আর বুঝতেই পারছেন বেগুনের ভর্তা দিয়ে পিঠা আমার কাছেও খুব ভালো লাগছে। তো অনেক রাত হয়ে গেছে। এখন দেখেন আকলিমা কী করে, দুইটা চামিচ নিয়েছে। তো প্রথমে যেহেতু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, তাই ভাবলাম সবাইকেই খাওয়াই আজকে। ঘরে সবাই মিলে আজকে আমরা চিতই পিঠা দিয়ে ডিনার করব। ও বলতেছে আমার মাথায় কিন্তু অনেক বুদ্ধি, দেখেন আমি দুইটা চামিচ দিয়ে দুইটা চামিচ দিয়ে ডো তৈরি করছি। দেখেন পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার কাছে আগের পিঠার চাইতে এখনের পিঠাগুলা অনেক সুন্দর হয়েছে। দেখেন একদম যখন আমরা দোকান থেকে যেরকম পিঠা কিনে খাই ঠিক সেরকমই হয়েছে। দেখেন একদম আলতো করে পিঠা বানানোর জন্য এই কড়াইটা কিন্তু পারফেক্ট। তারপরেও আমি আরেকটা সুন্দর কড়াই কিনবো পিঠার জন্য। তো এটা আমি এভাবেই নিয়ে আসলাম, একটু মচমচা করে। ওর কাছে বেগুনের ভর্তা দিয়ে চিতই পিঠা খুব ভালো লাগছে খেতে। তো এইদিকে আমি ওর একটা ভিডিও ক্লিপ নিলাম, খুব ভালো লাগছে আমার দেখে যে ও খাচ্ছে, আমার খুব শান্তি লাগছে। আর নিজের কাছেও খুব ভালো লাগছে, পিঠাগুলোও খুব সুন্দর হয়েছে। এখন আমি বারবার করে পিঠাগুলো ভিডিও করছিলাম, কারণ দেখতে খুব সুন্দর হয়েছে। এইভাবে কম্বলের নিচে বসে গরম গরম চিতই পিঠা আর ভর্তা খেতে কার না ভালো লাগে বলেন। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা পুচকু সোনা বাবুটা, সেও পিঠা খাচ্ছে রান্নাঘরে বসে। সে বলতেছে আম্মু ইয়াম্মি। দেখেন মাশাআল্লাহ কতটুকু পিঠা খেয়েছে।
সফট হয়েছে পিঠাটা। ও বলতেছে আম্মু ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি। ওকে একটু ভাজি দিয়েছি, যেহেতু ভর্তাটা অনেক ঝাল ছিল। তো আমার পিঠাগুলা খালি ভিডিও করতে মন চাচ্ছিল, মানে এত ভালো লাগতেছিল। তো মহিমাকে ডাক দিয়ে নিয়ে আসলাম। ও বলতেছে ও একটু লাউয়ের তরকারি দিয়ে খাবে, বেগুন ভর্তাটা সে খাবে না, ঝাল হয়ে গেছে। তো ওকে একটা পিঠা দিয়েছি, সে বেগুন ভর্তা দিয়ে খাচ্ছে। এখন ওর হাতে একটু গরম লেগে গেছে, বলতেছে আম্মু অনেক গরম পিঠাটা। এদিকে মিশা তো একটু অভিনয় করতেছে মহিমার মতো, যে ওর হাতও পুড়ে গেছে এরকম। দেখেন ওকে একটু ফু দিয়ে দিয়েছে মহিমা। তো আজকে ভালোই পিঠা বানালাম। চালের গুঁড়িটা আজকে ভাঙিয়ে নিয়ে এসে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো ভেবেছিলাম অন্য যখন পিঠা বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকেই পিঠা বানানো হয়ে গেল। তো ওর জন্য আরেকটু লাউয়ের তরকারি নিয়ে আসলাম। তো আমার ছেলেটা দেখেন পড়াশোনা করছে আর পিঠা খাচ্ছে। এইদিকে আকলিমাকেও দিয়ে দিলাম। আকলিমা বলছে দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।